আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কোটা বিরোধী আন্দোলন এবং কোটা সংস্কারের আন্দোলনে রাজপথ অবরুদ্ধ। প্রতিদিন বাংলাদেশের এয়ারপোর্টগুলোতে প্রায় বারো থেকে তেরো হাজার যাত্রী আসা যাওয়া করে। তার মধ্যে প্রবাসী সবথেকে বেশি। প্রবাসীরা বিভিন্ন দেশ থেকে দেশে যায় ছুটি কাটানোর জন্য, কিংবা অনেক প্রবাসী যারা ছুটি কাটিয়ে প্রবাসে ফিরতে চায় কর্মস্থলে। এছাড়াও নতুন নতুন প্রবাসী যারা নতুন বাংলাদেশ থেকে আসতেছে তাদেরও কিন্তু প্রতিদিন ফ্লাইট থাকে। ইতিমধ্যে আমরা যে তথ্যগুলো পেয়েছি, সৌদি আরবের জিদ্দা থেকে সৌদি এয়ারলাইন্সের ফ্লাইট বাতিল করা হয়েছে, ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দরের ফ্লাইট এবং ইমিরাট এয়ারলাইন্সের বেশ কয়েকটি ফ্লাইট বাতিল করে দেওয়া হয়েছে। যারা বাংলাদেশে বর্তমানে ছুটিতে যেতে চাচ্ছেন এবং যারা যাচ্ছেন, ইতিমধ্যে আপনারা জানেন যে বাংলাদেশের নেটওয়ার্ক বন্ধের কারণে পরিবারের সাথে যোগাযোগ করা যাচ্ছে না এবং পরিবারের সাথে কোনো ধরনের কানেকশন নাই প্রবাসীদের। তো যারাই ছুটিতে যাবেন, যদি পারেন আপনারা ছুটি পিছিয়ে নেন কিংবা দুই দিন বা চার দিন ফ্লাইট পিছিয়ে দেন, দেখেন দেশের কি পরিস্থিতি, তারপরে ছুটিতে যান। বর্তমান সময়ে বাংলাদেশ এয়ারপোর্টে যখন নামবেন, নামার পরে দেশে যাওয়ার জন্য যার যার নিজস্ব বাড়িতে যাওয়ার জন্য কিন্তু কোনো রাস্তাঘাটে গাড়ি পাবেন না কিংবা অনেক ধরনের সমস্যার সম্মুখীন হতে পারেন। এজন্য যারা ছুটিতে যাতে যাবেন বা যাওয়ার ইচ্ছুক, আপনারা পারলে হয়তো ছুটি পিছিয়ে দেন, আর না হয় ফ্লাইট ক্যান্সেল করেন, আপাতত দুই দিন বা চার দিন পাঁচ দিন পিছিয়ে দেন। এছাড়া যারা বাংলাদেশ বাংলাদেশ থেকে প্রবাসে আবারও আপনাদের কর্মস্থলে ফিরতে চাচ্ছেন, আপনারা সময় কমপক্ষে দশ থেকে বারো ঘন্টা হাতে নিয়ে তারপরে এয়ারপোর্টে আসেন। কারণ দেশের পরিস্থিতি জানেন, কোনো যানবাহন চলাচল করে না বা অনেক সময় অনেক সমস্যার সম্মুখীন পড়তে পারেন। আরেকটা বিষয় হচ্ছে, সাধারণ শিক্ষার্থী যারা রাস্তায় নেমেছে কিংবা রাস্তায় রয়েছে, তারা কিন্তু প্রবাসীকে কখনো আটকাবে না। যদি শুনে যে প্রবাসী যাত্রী, তাহলে তারা খুব সুন্দরভাবে তাদেরকে যেতে দেবে। এমনকি পুলিশ প্রশাসনও কিন্তু প্রবাসীদেরকে আটকাবে না। যাদের ফ্লাইট রয়েছে, যদি হাতে পাসপোর্ট টিকিট থাকে, এই সেক্ষেত্রে কিন্তু তাদেরকে কখনো রাস্তাতে আটকাবে না, তাদেরকে সুন্দরভাবে যেতে দেবে। আর যারা শিক্ষার্থী রয়েছেন, আমার ভিডিওটি যারা দেখতেছেন, আপনাদেরকে অনুরোধ করব ভাই, আমরা হচ্ছে রেমিটেন্স যোদ্ধা, আমরা দেশের জন্য এবং আপনাদের জন্য আমরা যুদ্ধ করে যাচ্ছি প্রবাসে। আমরা যারা প্রবাসী, যারা দেশ থেকে আসতে চাচ্ছে, যদি কোনো ধরনের কোনো সমস্যায় রাস্তাঘাটে পড়ে, আপনারা নিজ দায়িত্বে তাদেরকে সুন্দরভাবে রাস্তাটুকু নিরাপদভাবে তারা যাতে করে এয়ারপোর্ট পর্যন্ত পৌঁছতে পারে সেই ব্যবস্থা আপনারা করে দেবেন এবং আপনারা কেউ তাদের প্রবাসীদের গাড়ি আটকাবেন না। কারণ প্রবাসীরা যদি রেমিটেন্স পাঠানো বন্ধ করে দেয়, তাহলে আপনাদের কোটা আন্দোলন কিংবা সরকার বিরোধী আন্দোলন কোনোটাই কিন্তু কাজ হবে না। কারণ একমাত্র রেমিটেন্সই বাংলাদেশে অর্থনীতি চাকা সচল রাখতেছে। এজন্য আপনারা দয়া করে কোনো প্রবাসীদেরকে রাস্তাঘাটে আটকাবেন না। ওই দেশের থেকে যারা আসতেছে কিংবা যারা দেশে যাচ্ছে, এই মুহূর্তে তাদেরকে কখনো আটকাবেন না। বিশেষ করে প্রবাসী যারা মধ্যপ্রাচ্য কিংবা অন্য অন্য দেশ থেকে দেশে যাচ্ছেন, আপনারা যদি পারেন আপনাদের টিকিট পিছিয়ে নেন। ইতিমধ্যে বেশ কয়েকটি ফ্লাইট, যে ফ্লাইটগুলো বাংলাদেশ থেকে বাতিল করা হয়েছে এবং যে বিমান সংস্থাগুলো বাতিল করেছে, তারা কিন্তু তাদের নিজস্ব ওয়েবসাইট থেকে এই তথ্যগুলো আমাদেরকে নিশ্চিত করেছে। এজন্য আপনারা যারা দেশে যেতে চান, যদি পারেন ফ্লাইট ক্যান্সেল করেন অথবা পিছিয়ে দেন, না হয় ছুটি পিছিয়ে দেন। ধন্যবাদ সবাইকে, আশা করি সকলে বুঝতে পারছেন।